আমি উচ্ছন্নে গেছি? বেটা ছোট লোক চামার।
আর রাগ করবেন না চক্রবর্তী কাকা, আপনি যদি নাই যেতেন তাহলে কি করে জানলেন যে উচ্ছন্ন বলে একটা স্থান আছে এবং সেই স্থানে যাওয়া যায়?
হুম, যত সব।
বেটা ভণ্ড জোচ্চোর কোথাকার।
চক্রবর্তী মশাই গ্রামের মান্যগণ্য লোক, তাকে এইভাবে অপমান করাটা না না, এ ভালো নয় গোপাল।
না, অপমান করবে না। বেটা বুড়ো ভাম রোজ রোজ ধারে নিজের চুল দাড়ি কেটে যেত, আর পয়সা চাইলে খালি খালি বাবাকে আজ দেব কাল দেব বলে আশ্বাস দিত। বেটা আজ পর্যন্ত একটা ফুটো পয়সা পর্যন্ত ঠেকায়নি।
হ্যাঁ তাও।